আসসালামু আলাইকুম, Agro Hat-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ আমাদের কাঠের গুঁড়া প্রায় স্টক করে ফেললাম। তো আমাদের এখানে টোটাল কাঠের গুঁড়া হইতেছে একশো তিরিশ বস্তা। তো এই কাঠের গুঁড়ো আমরা কাঠের গুঁড়োগুলো আমরা চাঁদপুর থেকে আনাইছি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কাঠের গুঁড়া, সম্পূর্ণ আম কাঠের গুঁড়া, তো একদম শুকনা আম কাঠের গুঁড়া, খুব ফ্রেশ কাঠের গুঁড়া। তো এখানে আছে প্রায় একশো তিরিশ বস্তা। আমরা প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার স্পুন প্রোডাকশন আমরা এখন ঢুকবো ইনশাআল্লাহ। তো আমরা কি কি ম্যাটেরিয়ালস আমরা ইউজ করতেছি সেগুলি আমি আপনাদেরকে একটু দেখাবো। এই হচ্ছে আমাদের এখানে কাঠের গুঁড়া, সম্পূর্ণ আম কাঠের। আর আমি যদি আমাদের একটু স্টোর রুম একটু দেখাই আপনাদের, এটা হইছে আমাদের স্টোর রুম। তো এখানে আমরা ক্যালসিয়াম কার্বনেট ইউজ করব, ফ্রেশের ক্যালসিয়াম কার্বনেট। এটা এক একটা পঁচিশ কেজির বস্তা। তো মাত্র চার বস্তা আসছে, তো আমাদের আরও ক্যালসিয়াম কার্বনেট লাগবে। আমাদের অর্ডার হয়ে গেছে, আশা করি দু একদিনের মধ্যে চলে আসবে। তো এখানে প্রায় সাত আট বস্তার মতো গমের ভুসি আছে, আর মালামাল আরও কিছু স্টক করা বাকি আছে, এগুলো চলে আসবে হয়তো বা দু একদিনের মধ্যে। আর এখানে পিপিও স্টক করা হয়ে গেছে, প্রায় দশ হাজার স্পুনে পিপি স্টক করা হয়ে গেছে। তো এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমরা কাজ স্টার্ট করব। আর আমরা ইউজ করবো হচ্ছে ধানের তুষ, একদম ফ্রেশ ধানের তুষ। এই যে আমরা এই তুষগুলো ইউজ করব। আমরা এখন আপাতত এক কেজির স্পনের কাজ শুরু করব। স্পনের কাজ ইনশাল্লাহ এখন চলমান রাখবো। আমরা আমাদের টার্গেট যে পঁচিশ থেকে তিরিশ হাজার স্পন একটানা করা। তো আমি যদি আমাদের বেশ কিছু স্পন আমাদের রেডি আছে, রেডি আছে বলতে ইনকুলেশন কমপ্লিট হয়েছে, মাত্র চার পাঁচ দিন হয়েছে। এগুলো আলহামদুলিল্লাহ রান হইতেছে খুব সুন্দরভাবেই। আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে এক কেজির স্পন মাইসিলাম খুব সুন্দরভাবে রান করতেছে আলহামদুলিল্লাহ। আর এগুলা মানে খুব রিসেন্টলি ইনকুলেশন করা হয়েছে। এটা কয় তারিখ? এটা হয়েছে তিন তিন তারিখে করা। আর আমি যদি মাইসিলিয়ামটা একটু দেখাই আপনাদের, এই যে মাইসিলিয়াম, আসলে ক্যামেরাতে অতটা বোঝা যায় কিনা বুঝতে পারতেছি না, বাট তারপর আমি একটু দেখানো ট্রাই করতেছি। এই যে মাইসিলিয়াম কতটা ক্রিমি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো আমরা কিছু স্পন আমরা সেল করব। যদি কারো স্পন প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আগে থেকে জানাবেন যে আপনার কত পিস স্পন লাগবে। আর একশো পিসের নিচে স্পন দেওয়ার মানে ইচ্ছা নাই, যারা একশো পিসের উপরে যারা স্পন নেবেন তারাই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। আশা করি আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের সাইজ অনুযায়ী আপনা আমরা স্পন আপনাদেরকে ডেলিভারি করতে পারবো। এবং হান্ড্রেড পার্সেন্ট মাইসিলিয়াম যখন ফিল আপ হবে তখনই আমরা আপনাদেরকে স্পন ডেলিভারি ডেলিভারি করব। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, আমাদের একটা এক কেজির স্পন থেকে আপনার তিন মাসে সাড়ে তিনশো থেকে পাঁচশো গ্রাম ফলন পাবেন। আর আধা কেজির স্পন থেকে আপনি দুইশো থেকে আড়াইশো গ্রাম মাশরুম পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো সম্পূর্ণটাই আপনার পরিচর্যার উপরে ডিপেন্ড করবে। তো সামনে যেহেতু কুরবানি ঈদের পরপরই প্রায় বর্ষাকাল আমাদের তো এসেই পড়ছে, ঈদের পরপরই হয়তো আবহাওয়াটা একটু ঠান্ডা হবে, তো ওই সময় মাশরুম প্রোডাকশনে আশা করি কোনো সমস্যা হবে না। তো আপনারা চাইলে স্পন অর্ডার করে নিয়ে এখন থেকে চাষ শুরু করতে পারেন। মানে এখন স্পন অর্ডার করলে হয়তো বা দেখা গেছে ঈদের পরে ডেলিভারি পাবেন। ঈদের পরে ডেলিভারি পাওয়ার পরে একটু আবহাওয়াটা যখন ঠান্ডা হবে তখনই আপনাদের ফলন চলে আসবে ইনশাআল্লাহ, তেমন কোনো ঝামেলা হবে না। আর এখন মাশরুমের রেটও যেহেতু অনেক হাই, তো আশা করি খুব ভালো একটা প্রফিট জেনারেট আপনারা করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা খুব সুন্দরভাবে কাজ আগাইতে পারি। তো আসসালামু আলাইকুম।